আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখনো পর্যন্ত তোমরা যারা সরকারি স্কুলে আবেদন করো নাই, এখনো পর্যন্ত যারা এখনো পিছিয়ে আছো, তিরিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট, সময় বাড়াবে কিনা এখনো পর্যন্ত আমরা নোটিশ পাইনি। তিরিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট, আরো সময় আছে তোমাদের জন্য। তাড়াতাড়ি করে তোমরা বিভিন্ন তোমাদের আশেপাশে ভালো ভালো স্কুলগুলোতে আবেদন করে ফেলো। লটারিতে যেটাতে টিকবে তারপর পর্যবেক্ষণ করে ভালো ভালো স্কুলগুলোতে চারটা পাঁচটা স্কুলে তোমরা আবেদন করে রাখো, আলাদা আলাদা ভাবে আবেদন করো, তোমাদের জন্য ভালো হবে। আর একই উপজেলা আন্ডারে তো একটা স্কুলের একটা স্কুল ছাড়া পাবো না, শিফট পাবা দুইটা, তো দুইটাতে একই সাথে আবেদন করে ফেলো। রিপ্লাই এখান থেকে বের হয়ে পুনরায় করতে পারবে কিনা এটা শিওর না। তো সেক্ষেত্রে তোমরা একটা উপজেলা যখন নক করবা, প্রতিষ্ঠান যখন সিলেক্ট করবা, শিফট আসবে একটা দুটো তিনটে এরকম ভাবে শিফট আসবে, যেগুলো আসে সবগুলোতে তোমরা আবেদন সাবমিট করে রাখো। এই সবগুলোতে তোমরা আলাদাভাবে ইন্ডিভিজুয়াল ভাবেই লটারিতে বিবেচনা করা হবে। আর এটা ছাড়া তোমরা এখান থেকে বের হয়ে আবার আবেদন ফি দিয়ে অন্য উপজেলা ভালো সরকারি স্কুলে আবেদন করো। তোমাদের আশেপাশে যেখানে লটারিতে চান্স পাইলে তোমরা ওই জায়গায় হোস্টেল অথবা আশেপাশে বাসায় থেকে স্টুডেন্টদেরকে লেখাপড়া করাইতে পারবে, ওই অনুসারে তোমরা আবেদন করো। যেমন একটু এই দুই মিনিট আগে আমাকে ফোন দিয়েছিল যে ভাই চারটা, অর্থাৎ আমি যেখানে আসি আসি আমার এক আশেপাশে চারটা প্রতিষ্ঠান আবেদন করার জন্য বলছে। তাহলে কি চারটা প্রতিষ্ঠানে চারবার আবেদন ফি কাটবে, চারটা প্রতিষ্ঠানে চারবার আবেদনের ফি কাটবে, এইভাবে আলাদা আলাদা ভাবে। সেক্ষেত্রে কি হলো, গত বছর একটা লোক দুইটা প্রতিষ্ঠানে চান্স পাইছে, দুইটা প্রতিষ্ঠানে ভালো, একটা তার নিজস্ব উপজেলা আর একটা তার পাশের উপজেলা। সেক্ষেত্রে পরামর্শ দিলাম কি, আপনি আপনার নিজস্ব উপজেলায় যেহেতু এখানেই ব্যবসা, এখানে আপনি এটা সাবমিট করুন, অর্থাৎ আপনার চূড়ান্ত ডকুমেন্টস গুলো জমা দেন। আমি আজকে মূল টপিক এখন যাচ্ছি, আপনারা কিভাবে সরকারি স্কুলে ভর্তি লটারি ফল জানবেন, অর্থাৎ কিভাবে জানবেন লটারি লটারির যেই রেজাল্টটা, যেই ফলাফলটা, দেখা গেছে কি পঞ্চাশ টাকা একশো টাকা খরচ করে আপনাদের উপজেলা শহরে এসে জানতে হবে অথবা প্রতিষ্ঠানে গিয়ে জানতে হবে এমনটা না। কিভাবে জানবেন ঘরে বসে, সেই প্রক্রিয়াটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা মাধ্যম আছে যেভাবে ফল দেখা যাবে। প্রতিষ্ঠান প্রধান কমা অভিভাবক ও শিক্ষার্থীরা টেলিটকের নির্ধারিত ওয়েবসাইটে তাদের ইউজার আইডি দিয়ে ফল জানতে পারবে। এছাড়া টেলিটক মোবাইল থেকে এস এম এস দেওয়ার মাধ্যমে ফল জানা যাবে।
এই এস এম এসটা দিতে পারবে অনলি একটা সিম থেকে, টেলিটক সিম থেকে। টেলিটক যাদের আছে ওই সিম থেকে কি করবে, শুরুতেই মেসেজ অপশনে প্রবেশ করবে। অপশনে প্রবেশ করে জিএসএ বড় হাতের জিএসএ তারপর রেজাল্ট লিখবে। এখানে যেভাবে আছে ঠিক এইভাবে লিখতে হবে। আমি কি লিখতে হবে আমার কথাগুলো একটু মন দিয়ে শুনতে হবে, নাহলে কিন্তু প্যাচ লাগাই ফেলবে তোমরা। মেসেজ অপশনে গিয়ে লিখবে জিএসএ একটা স্পেস, অনলি একটা স্পেস, তারপর R E S U L T অর্থাৎ রেজাল্ট এই কথাটা লিখবে। তারপর আবার একটা স্পেস দিতে হবে, স্পেস। এখানে কিন্তু ইউজার আইডি কথাটা লিখবে না, কিন্তু এখানে U S E R space I D এটা লিখবে না, এই কথাটা কিন্তু মেসেজ অপশনে লিখবে না, লিখবে হচ্ছে অনলি এই যে ব্যাক দুইটা word G S A space result, এটা ঠিক এইভাবে একই বানানে তোমরা লিখবে। স্পেস দিয়ে এখানে ইউজার আইডি বলতে কোনটা বুঝাইছে তোমরা একটু ফলো করো। এখানে দেখো তোমরা যে আবেদন করছো, আবেদন করার পর দোকান থেকে অথবা যেইভাবে হোক একটা এরকম একটা দরখাস্ত, এরকম একটা অ্যাপ্লিকেন্ট কপি তোমাদেরকে প্রিন্ট করে দিছে, তোমাদের হাতে অবশ্যই দিছে, অবশ্যই দিছে। এখানে দেখো সবার উপরে ইউজার আইডি, ইউজার আইডি বলতে এখানে আমি এটা সিকিউরিটির কারণে গোপন রাখছি। এখানে পুরোটা বড় অক্ষরে ক্যাপিটাল লেটারে যেইটা যেভাবে আসে সংখ্যা এবং এই অক্ষর লেটার যেটাকে বর্ণ বলা হয়, এইভাবে তোমরা এখানে এটা এটা এইটার পরে লিখবে মেসেজ অপশনে ইউজার আইডির জায়গায়, অর্থাৎ কি জিএসএ স্পেস রেজাল্ট স্পেস তারপর এটা টাইপ করবা। এই যে এখানে যেভাবে আছে এইভাবে টাইপ করার পর তারপর পাঠাই দিবা কি ষোলো ট্রিপল, তোমরা কোন নাম্বারে পাঠাবা তাই না, কোন নাম্বারে পাঠাতে হবে, এই যে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করে দিবা। সেন্ড করলে রিপ্লাই তোমাদেরকে একটা মেসেজ দিব, ওই মেসেজে তোমরা তোমাদের ইউজার আইডিটা মিলে দেখতে পারবে এটা কি হলো, ওয়েটিং আছে নাকি তোমরা এই উত্তীর্ণ হয়েছো, এরকম ভাবে তোমাদেরকে দেখাবে। এখানে কিন্তু প্যাচ লাগাইও না, এটা অনেকে প্যাচ লাগায়, এইটুকু পর্যন্ত লিখবা। আর এখানে এই কথাটা জায়গায় লিখার পর এখানে পুরো আইডিটা লিখবা, লিখার পর আর কোনো কাজ নাই, তোমরা কি করবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করে দিবে, তারপর তোমাদেরকে ফিফটি মেসেজ দিবে। সারা দেশের চারশো পাঁচটি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে আসন রয়েছে আশি হাজার একানব্বইটি, ঠিক আছে। তো আর তোমরা যদি মোবাইলের গুগল অপশনে গিয়ে মোবাইলের গুগল অপশন অর্থাৎ ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারে গিয়ে যদি তোমরা এই যে এইভাবে লিখো, এই যে দেখো আমি এই যে বড় করে দেখাচ্ছি, জিএসএ ডট টেলিটক ডট তারপর সিওএম অর্থাৎ ডট কম ডট বিডি লিখে তোমরা সার্চ দাও, এখানে দেখবা যে রেজাল্ট দেখার অপশনটা শো করবে, এটা শো করবে। এখানে তোমরা শো করার পর কিভাবে দেখবে এগুলো নিয়ে আমি আপডেট জানাবো, আমি আপডেট জানাবো। আজ তাহলে অবশ্যই এইটুকু বুঝতে পারছো, আরো বোঝার বাকি থাকলে কমেন্টস করো, আমি অবশ্যই উত্তর দেব, জানাবো, তোমাদেরকে হেল্প করব বিভিন্ন বিষয়। আরো কি কি বিষয় জানতে চাও সেই বিষয় তোমরা কমেন্টসে জানাতে পারো। আজ তাহলে এইটুকু, আল্লাহ হাফেজ।